আমরা কেন শুধু নিজের মতো ভাবি? Confirmation bias. তুমি কি খেয়াল করেছ, আমরা সাধারণত সেই তথ্যগুলোই বিশ্বাস করতে পছন্দ করি যেগুলো আমাদের আগের ধারণার সঙ্গে মিলে যায়, আর যেগুলো উল্টো কথা বলে সেগুলো আমরা সহজে বিশ্বাসই করতে চাই না। এই মানসিক প্রবণতাটাকেই বলা হয় Confirmation Bias, মানে নিজের বিশ্বাসকে নিশ্চিত করার মানসিক অভ্যাস। ভাবো, কেউ মনে করে টিকটক মানেই সময় নষ্ট। সে যখন টিকটক খুলবে তখন শুধু ফালতু ভিডিওর দিকেই মনোযোগ দেবে। যদি কোনো শিক্ষামূলক ভিডিও আসে, সে বলবে, আচ্ছা, এটা তো ব্যতিক্রম, কারণ তার মাথায় আগে থেকেই বসে আছে এক ধারণা যে টিকটক খারাপ। এটাই Confirmation Bias. রাজনীতিতে একটা দলের সমর্থক শুধু নিজের দলের ভালো দিক দেখে, অন্য দলের ভালো দিক উপেক্ষা করে। ধর্ম বা মতবাদে কেউ যদি বিশ্বাস করে যে আমার বিশ্বাসই একমাত্র সত্য, সে শুধু সেই তথ্যই খুঁজবে যা তার ধারণাকে সমর্থন করে। আর এমনকি স্বাস্থ্যেও কেউ যদি মনে করে যে রাতে দুধ খেলে ঘুম আসে না, সে যতবার ঘুম পায়নি তা মনে রাখবে, কিন্তু যেদিন দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে সেটা ভুলে যাবে। আমাদের মস্তিষ্ক আসলে এমন তথ্যই পছন্দ করে যা আমাদের মনে শান্তি দেয়, কারণ বিপরীত তথ্য শুনলে আমরা মানসিক অস্বস্তিতে পড়ি। তখন আমরা ভাবি, আমি এতদিন ভুল ছিলাম? এই প্রশ্নটা এড়াতেই আমরা এমন তথ্য খুঁজি যা আমাদের বিশ্বাসকে শক্ত করে। অর্থাৎ মস্তিষ্ক আরাম চায়, সত্য নয়। এই Confirmation Bias-এর কারণে আমরা প্রায় ভুল সিদ্ধান্ত নিই, নতুন চিন্তা গ্রহণ করতে পারি না। এমনকি সমাজেও বিভাজন তৈরি হয়, কারণ সবাই ভাবে আমিই ঠিক। এই মানসিকতা আমাদের শেখা, উন্নতি করা আর মুক্তভাবে চিন্তা করার ক্ষমতাকে ধীরে ধীরে নষ্ট করে। তাহলে এর থেকে মুক্তি কিভাবে? এক, নিজের ধারণার বিপরীত তথ্যগুলো জানার চেষ্টা করো। দুই, সব সময় ভাবো আমি ভুল হতে পারি। তিন, তথ্যের উৎস যাচাই করো, এটা কি সত্যিই প্রমাণিত নাকি আমার বিশ্বাসকে খুশি করছে। চার, ভিন্ন মতের মানুষের সঙ্গে কথা বলো, এতে চিন্তার পরিসর বাড়ে। শেষে একটা কথাই মনে রাখো, দেখো, সত্যকে জানার জন্য সাহস লাগে, নিজের বিশ্বাসকে আঁকড়ে ধরার জন্য নয়। তাই খোলা মনে শোনো, দেখো, ভাবো, তবেই তুমি সত্যের কাছাকাছি যেতে পারবে। এরকম আরও তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।